দ্বিতীয় ম্যাচে দায়িত্বহীনতার পরিচয় দিয়ে সমালোচনার তুঙ্গে এখন জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। একইভাবে আলোচনায় আছেন তা এবার তিনজনকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিতে পারে টিম ম্যানেজমেন্ট হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে বড় চমক নিয়ে মাঠে নামবে বাংলাদেশ থাকবে একাধিক পরিবর্তন সব মিলিয়ে তৃতীয় ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে পরপর দুই ম্যাচেই ব্যাটিং ব্যর্থতা বলাররা কাজগুলো সহজ করে দিল নিজেদের কাঁধে সব দায় চাপিয়ে গত ম্যাচে দোষ স্বীকার করেছিলেন ইটন কুমার দাস একইভাবে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে নিজেদের ভুলগুলোকেই বড় করে দেখেছেন বাহাতি ওপেনার তামিম বিশেষ করে মিডল অর্ডারের সামর্থ্য নিয়ে এখন প্রশ্ন উঠেছে চারিদিকে যেখানে হৃদয় জাকের ও শামীম কেউই দিতে পারেননি আস্থার প্রতিদান যার ফলাফল এখন ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হওয়ার দ্বার প্রান্তে বাংলাদেশ আর সেখান থেকে রক্ষা পেতে এবার বেশ কিছু পরিবর্তন নিয়ে মাঠে নামার কল্পনা করছে টিম ম্যানেজমেন্ট বিশেষ করে ব্যাটিং ইউনিটে আসতে পারে বড় বদল এই ম্যাচে দলে ফিরতে পারেন বাহাতি ওপেনার পারভেস হোসেন ইমন ব্যাঠাতে সবশেষ তিন ম্যাচে সত্তর রান করা এই ব্যাটার প্রথম দুই ম্যাচে ছিলেন সাইড বেঞ্চে তবে দ্বিতীয় ম্যাচে ফেরানো হতে পারে তাকে অন্যদিকে ওপেনিং এ তার পার্টনার হতে পারেন তানজিত তামিম সবশেষ ম্যাচে হাফ সেঞ্চুরির দেখা পেলেও ম্যাচ জিতাতে পারেননি তানজিৎ তবে তার ফর্মে ফেরা নিশ্চিতভাবে ইতিবাচক সংবাদ দলের জন্য এদিকে তারা দুজন ওপেন করলে ওয়ান ডাউনে চলে যেতে পারেন সাইফ হাসান ব্যাঠাতে দারুণ ছন্দে থাকা সাইফ এই সিরিজে এখন পর্যন্ত পূরণ করতে পারেননি প্রত্যাশার চাপ করেছেন কেবল 13 রান তাই এই ম্যাচে বলা চলে বাড়তি দায়িত্ব থাকবে তার কাঁধে এদিকে সাইফ যদি 3 নম্বরে নামেন তাহলে 4 নম্বর পজিশন হতে পারে অধিনায়ক লিটন কুমার দাশের দুই ম্যাচেই সেট হয়ে উইকেট বিলিয়ে দিয়ে গেছেন ডানহাতি এই ব্যাটার সিরিজের শেষ ম্যাচে একাদশ থেকে বাদ পড়তে পারেন ডানহাতি তাওহিদ হৃদয় স্ট্রাইক রেট এবং ইনিংস বড় করতে না পারার কারণে বেশ সমালোচনার মাঝে আছেন তিনি ক্যারিয়ারের শুরুতে যে ছন্দে ছিলেন হৃদয় এখন তার ধারেকাছেও নেই তাই তাকে বাদ দিয়ে একাদশে ফেরানো হতে পারে ইমনকে এদিকে জায়গা হারাতে পারেন শামীম হোসেন পাটোয়ারি টানা বাজে পারফরমেন্সের কারণে তার বদলে একাদশে ঢুকতে পারেন ডানহাতি অফ স্পিন অলরাউন্ডার শেখ মাহাদি হাসান কেরিবিরোদের বিপক্ষে যার পরিসংখ্যান কিনা বরাবরই ইতিবাচক দ্বিতীয় ম্যাচে সোহানের জায়গায় সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি জাকের আলী অনেক উল্টো টানার ডট বল খেলে ম্যাচ পরাজয়ে ভূমিকা রেখেছেন প্রত্যক্ষ তাই তাকে বসিয়ে আবার ফেরানো হতে পারেন নুরুল হাসান সোহানকে স্পিন ডিপার্টমেন্টে বহাল থাকতে পারেন রিশাদ হোসেন এবং বাহাতি নাসুম আহমেদ তবে পেসি ইউনিটে একটি পরিবর্তন দেখা যেতে পারে আগামী ম্যাচে তাস্কির আহমেদের জায়গায় অন্তর্ভুক্ত করানো হতে পারে বাহাতি শরীফুল ইসলামকে আর বাকি দুজন তানজিম হাসান সাকিব এবং মোস্তাফিজুর রহমানি বহাল থাকতে পারেন অর্থাৎ আপাতত তিনি স্পিনার এবং তিন পেসার নিয়ে একাদশ সাজাতে পারে বাংলাদেশ তারা চার সিরিজ জয়ের পর গতকাল ঘরের মাঠে সিরিজ পরাজয় বরণ করতে হয়েছিল টাইগারদের আর এই ম্যাচ হারলে লজ্জায় পড়তে হবে হোয়াইট ওয়াশের পরপর দুই ম্যাচেই ব্যাটিং ব্যর্থতা বলাররা কাজগুলো সহজ করে দিল নিজেদের কাঁধে সব দায় চাপিয়ে গত ম্যাচে দোষ স্বীকার করেছিলেন লিটন কুমার দাস